লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্বাং নমামি হরিপ্রিয়ে। বৃন্দায়ে তুলসী দেব্যৈ প্রিয়া কেশবস্য চ কৃষ্ণ ভক্তিপাদে দেবী সত্যবত্রয়ে নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন না অভীষ্ট পূরণ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সকল শ্রোতা ভক্তের চরণে করি নমস্কার। সবে মিলে পদ ধুলি দেহ মস্তকে আমার। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। জয় জয় শ্রী রাধা রমণ, জয় জয় নবল কিশোর, জয় গোপী চিত চোর প্রভু, জয় জয় মাখন চোর। बोलिए भक्तवत्सल भगवान की, श्री वृंदावन बिहारी लाल की, श्री नवद्वीप बिहारी लाल की, भागवत भगवान की, सुखदेव गोस्वामी पाद की, महाराज परीक्षित की, আপন আপন গুরু মহারাজ কি, সমস্ত সন্ত কি, সমস্ত বিপ্র কি, সমস্ত ভক্তন কি, যজ্ঞেশ্বরী জগৎ জননী গো মাতা কি জয়। জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম। নিতাই গৌর হরি বল। ভজ নিতাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। নিতাই গো রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম। নিতাই গো রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম। নিতাই গো রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গো রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গো রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। পরমানন্দ চিন্মূর্তি অখিল ব্রহ্মাণ্ড নায়ক জগৎ অধিপতি তিলকেশ্বর নন্দন ব্রজের নন্দন ভগবান শ্রী রাধা শ্যামসুন্দর নিতাই চাঁদ মহাপ্রভুর অসীম কৃপা অসীম অনুকম্পায় আমরা শ্রীমন মহাপ্রভুর জন্মস্থান আশ্রম অত্র অঞ্চলবাসী ভক্তবৃন্দ ভগবান শ্রীহরির দিব্য আনন্দময় রসময় বাংময়ী প্রতিমূর্তি এই শ্রীমদ্ ভাগবতী কথা, গৌর কথা, নিতাই কথা, ভক্ত কথা, শুভক্ষণে শুভ তিথিতে শুভ সন্ধ্যা লগ্নে শুভ মুহূর্তে তার কথা শ্রবণ করার সৌভাগ্য প্রাপ্ত করিয়াছি। ভগবান অত্যন্ত দয়াময়, অত্যন্ত কৃপাময়, এর জন্যই নিত্যদিন তার কথা, ভক্ত সঙ্গ, সাক্ষাৎ ভগবত ভগবান বিগ্রহ দর্শন দর্শন করার এই সৌভাগ্য আমরা প্রাপ্ত করিয়াছি। প্রভু যেন জনম জনম এইভাবেই যেন সৌভাগ্য যেন প্রদান যেন করিয়া থাকে।
হরিকথা অনন্ত, না তার কথা কখনো বলে শেষ করা যায়, আর না তার কথা শ্রবণ করে মন তৃপ্তি হয়। যতই শ্রবণ করবেন ততই যেন নিত্য নতুন কিছু না কিছু রয়েছে, আর শুনতে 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 মনের মধ্যে প্রেম, দয়া, ভাব, উপলব্ধি একের পর এক প্রবেশ করতে থাকে। এই ভাগবত হচ্ছে বেদরূপ ফল, বেদের পাকা সুমিষ্ট ফল। নিগম কল্পতরু গ্রলিতং ফলং সুখমুখাদমৃত দ্রব্য সংযুতং পিবত ভাগবত রসমালয় মুহুরহ রসিকা ভুবি ভাবুকঃ। এই যে নিগম আর আগম বৃক্ষের কথা বলা হচ্ছে, বলছেন এই যে নিগম বৃক্ষ, এই নিগম বৃক্ষ কখনো তার না কখনো মৃত্যু হয়, না কখনো সে শুকিয়ে যায়, না তার কখনো পাতা ঝরে পড়ে। সব সময় এই নিগম বৃক্ষের মধ্যে পাতা সবসময় রয়েছে, না সে কখনো শুকিয়ে যাচ্ছে, সদা সর্বদার জন্য সে সুপুষ্টি রয়েছে। আর এই নিগম বৃক্ষের বেদরূপ পাকা ফলই হচ্ছেন এই শ্রীমদ্ ভাগবত। আর আগম বৃক্ষ হচ্ছে যেই বৃক্ষ আসছে, তার মৃত্যু হচ্ছে, পাতা ঝরে পড়ছে, শুকিয়ে যাচ্ছে, সেই হচ্ছে আগম বৃক্ষ। তো এই যে ফল, বেদের যে সুমিষ্ট যে ফল, এই ফল না আছে এই ফলের মধ্যে খোসা, না আছে আঁটি। যেই দিক থেকে আস্বাদন করবেন সেই দিক থেকেই শুধু রসই পাবেন। রসমালয়ং মুহুরহ রসিকা ভুবি ভাবুকঃ।
চারিদিকে শুধু রসই আর রস পাবে, আর বারবার মুহুরহ বারবার এই কথা পান করার ইচ্ছা জাগে। হরি কথা কখনো বাসি হয় না, হরি কথা কখনো পুরানো হয় না, সব সময় নিত্য নবীন। ভগবান যেমন নবল কিশোর সব সময় তিনি যেমন নবীন রয়েছেন, ষোলো বছরের যুবক হয়ে রয়েছেন, তেমনি তার কথাও সব সময়ের জন্য নবীন, নতুন। তো এই কথা হচ্ছে বারবার পান করার ইচ্ছা জাগছে শ্রোতার কাছে, বারবার এই গোবিন্দের কথা বারবার তাদের পান করার ইচ্ছা জাগছে। যারা ভাবুক ভক্ত, যারা ভগবানের একনিষ্ঠ খুব নিকটের ভক্ত, বারবার তারা শুধু সেই গোবিন্দের কথা শ্রবণ করতে চাইছে। নৈমিষারণ্যের ঋষিগণ তারা কি? তারা যখন তারা সমস্ত যজ্ঞ তপস্যা সব কিছু যখন বিশ্রাম দিয়ে দিলেন, বিশ্রাম হওয়ার পর সুতজি মহারাজকে বলছেন যে হে সুতজি মহারাজ, একমাত্র আমাদেরকে গোবিন্দের কথাই শ্রবণ করান, কোন জগতের লৌকিক পারলৌকিক কথা শ্রবণ করাবেন না, শুধু গোবিন্দের কথা শ্রবণ করতে চাই, কর্ণ দিয়ে হরি কথা শ্রবণ করতে চাই। এর জন্য কথার কিন্তু অনেক মাহাত্ম্য রয়েছে। এত গোবিন্দের কথার মধ্যে শক্তি রয়েছে। জীব যে কোনো অবস্থার মধ্যেই থাকুক, যে কোনো সংকট বিপদের মধ্যেই থাকুক, সে হরিকথা শ্রবণ করুক, গোবিন্দের কীর্তন করুক, তৎক্ষণাৎ সে সমস্ত বিপদ সংকট থেকে সব কিছু দূরীভূত হয়ে যাবে। এত কীর্তন আর শ্রবণের, নববিধা ভক্তির মধ্যে শ্রবণ আর কীর্তনের মধ্যে এত প্রাধান্য দিয়েছে। আমরা তো গতদিন পূর্বে কীর্তনের বিষয়ে শ্রবণ করেছিলাম, নাম মাহাত্ম্যের কথা শ্রবণ করছি, চৈতন্য মহাপ্রভুর কথা।
তো এই যে কীর্তন, কীর্তনে দেখুন যে সাক্ষাৎ রোগী মানুষও যে সুস্থ হয়ে যায়, সেটা সাক্ষাৎ আমাদের রামদাস রামদাস বাবাজি মহারাজ তিনি তা প্রমাণ করে দিয়েছেন। এই ঘটনা যে কৃষ্ণনগরে সেই ঘটনা আমরা পূর্বেও শ্রবণ করেছিলাম। তো কথার আলোচ্য কাছে আবার আমরা পুনরায় সেই কথা শ্রবণ করব যে রামদাস বাবাজি মহারাজ তো কীর্তনে তিনি তো খুব ভাবাবেষ্ট ছিলেন, এমন কীর্তন করতেন দু নয়ন দিয়ে তার অশ্রুপাত হতো। এখনো রামদাস বাবাজি মহারাজের সেই নয়নের যে অশ্রুপাত, সেই অশ্রুপাত এখনো ধরে রাখা হয়েছে, একদম মানে কি বলবো, খুব সজোরে সেই বাড়ি বর্ষণ হতো, নয়ন বাড়ি। সেই বাড়ি হচ্ছে আমাদের ধরা আছে কলকাতার বরাহনগর পাটবাড়ি আশ্রমে রামদাস বাবাজি মহারাজের আছে। আপনারা যদি কখনো যদি পারেন তো পাটবাড়ি আশ্রম বরাহনগরে যাবেন, মিউজিয়াম দর্শন করতে। কত যে পুরানো পুরানো যে পাঁচশো বছর, হাজার বছর, দু হাজার বছরের সব পুঁথি রয়েছে। একটা খেজুর গাছ রয়েছে, তাই বাইশটা মাথা রয়েছে। এত পুরানো পুরানো সমস্ত তীর্থের জল, সমস্ত রজত, বিশিষ্ট বিশিষ্ট সন্ত সাধুগুরুর সব, তাদের সব প্রসাদী প্রদত্ত জিনিস, কারো জপের থলি, কারো মালা, সব কিছু রয়েছে, এত সমস্ত জিনিস। তো সেই রামদাস বাবাজি মহারাজ একবার কৃষ্ণনগরের রাজা তাকে কীর্তনের জন্য তার প্রাসাদে তাকে ডেকেছেন যে হে বাবাজি মহারাজ, আপনি কীর্তনের জন্য একবার আমার এই প্রাসাদে আপনি আগমন করুন। রামদাস বাবাজি মহারাজ বললেন, ঠিক আছে, অবশ্যই যাব, কীর্তন তো অত্যন্ত সুন্দর, আমার প্রভুর নিতাই চাঁদ মহাপ্রভু রাধা মাধবের কীর্তন, অবশ্যই যাব। দেখুন, রামদাস বাবাজি মহারাজ যখন কীর্তন করতেন, তিনি কিন্তু কোনো গ্রন্থ আদি দেখে কীর্তন করতেন না, চোখ বন্ধ করে সাক্ষাৎ লীলাকে স্মরণ করতেন, লীলাকে স্মরণ করে তিনি কীর্তন করতেন।
তো সেই রামদাস বাবাজি মহারাজকে যখন ডেকেছে, তো তারপর দিন তিনি যথাসময়ে সেই রাজার প্রাসাদে গিয়ে উপস্থিত হয়েছে। রাজার প্রাসাদে যখন যে উপস্থিত হয়েছে, রাজন রামদাস বাবাজি মহারাজকে খুব সুন্দরভাবে আতিথেয়তা, শ্রদ্ধা, ভক্তি, খুব সুন্দর তার আপ্যায়ন করেছে। সুন্দরভাবে যখন আপ্যায়ন যখন করেছে, রামদাস বাবাজি মহারাজও অত্যন্ত প্রসন্ন হয়েছেন, খুশি হয়েছেন। সমস্ত কিছু আতিথেয়তা সম্পূর্ণ হওয়ার পর রাজন বলছেন, হে বাবাজি মহারাজ, আপনি আপনার মতন কীর্তন আদি সমস্ত কিছু কীর্তন করুন, আমি কিন্তু থাকতে পারবো না, কারণ আমার একটু কিছু বাইরের কার্য, কিছু কাজ আছে। যখনই এই কথা বলেছেন, সঙ্গে সঙ্গে বলছেন যে কেন? বলছে আমার স্ত্রী অসুস্থ, সে হসপিটালে আছে, তাকে দেখতে যেতে হবে। বাবাজি মহারাজ তখন বলছেন, এ কি আপনার প্রাসাদে নাম সংকীর্তন করতে এসেছি আর আপনি থাকবেন না, এটা কি করে হয়? বলছে না বাবাজি মহারাজ, আমাকে অবশ্যই যেতে হবে। যখন এই কথা বলেছে তখন বলছেন যে না, আমি যখন তোমার প্রাসাদে যখন এসেছি, তোমাকে অবশ্যই আমার কাছেই থাকতে হবে। তুমি আমার সম্মুখে বসে কীর্তন শ্রবণ করো, আমি কীর্তন করছি, কোনো কিছু তোমার কোথাও যাওয়ার প্রয়োজন নেই, তুমি এখানে বসো। তো তাই করলেন। রাজন সেই বাবাজি মহারাজের সম্মুখে বসেছেন আর বাবাজি মহারাজ কীর্তন শুরু করলেন। প্রভাত কাল থেকে সেই কীর্তন শুরু করেছে, বেলা গড়িয়ে যাচ্ছে, বেলা দ্বীপহর হয়ে গেল, তাও তার কীর্তন বন্ধন হয়নি, কীর্তন চলছে। একটা দুটো তিনটে বেজে গেছে, একদম শেষের বেলার দিকে। শেষের বেলার দিকে যখন বাবাজি মহারাজের কীর্তন যখন বিশ্রাম হয়েছে, সমাপন হয়েছে, কিছু মুহূর্তের মধ্যেই কিছু মুহূর্তের মধ্যেই যে রাজার যে স্ত্রী অসুস্থ ছিলেন, কিছু মুহূর্তের মধ্যেই সে সুস্থ হয়ে ফিরে এসেছে। রাজন দেখেই অবাক হয়ে গেলেন যে কি দেবী, তুমি অসুস্থ ছিলে, তুমি হসপিটালে ছিলে, তোমার কি করে এরকম সুস্থতা হলো?
সমস্ত কিছু ঘটনা যখন দেখলেন, বাবাজি মহারাজকে যখন বললেন, বাবা বাবাজি মহারাজ তখন বলছেন যে সবই নিতাই চাঁদের কৃপা, সবই মহাপ্রভু রাধা মাধবের কৃপা। সবাই তখন বাবাজি মহারাজের নামে জয়ধ্বনি দিচ্ছেন, বলিয়ে রামদাস বাবাজি মহারাজ কি। সমস্ত কিছু এই ঘটনা হওয়ার পর ভক্তরা সবাই সমস্ত প্রসাদ গ্রহণ করলেন। আবার সবাই উচ্চস্বরে সবাই সব কীর্তন শুরু করলেন। তো এই হচ্ছে ঘটনা। কীর্তনের অনেক মহিমা রয়েছে। জীব মনুষ্য যদি মানব জীবনে আধা ঘন্টা কীর্তন আর আধা ঘন্টা যদি সৎসঙ্গ করতে পারে, বেশি নয়, চব্বিশ ঘন্টার মধ্যে একদম সঠিকভাবে আধা ঘন্টা কীর্তন আর আধা ঘন্টা সৎসঙ্গ। কারণ এখন তো কলির জীব, কারো এত সময় নেই। নিত্যদিন যদি এক ঘন্টা যদি ভগবত শরণাগতির পথে যদি যেতে পারে, সে জীবনের সঠিক সেই মানে খুঁজে পাবে। একদম প্রত্যক্ষ প্রমাণ আছে। সঠিকভাবে সেই কীর্তন এবং শ্রবণ করতে। তো ভগবান আমাদের উপর সেই কৃপা বর্ষণ করেছেন হরিকথা শ্রবণ করার জন্য। নৈমিষারণ্যের ঋষিগণও তারা সেই সূতজি মহারাজের কাছ থেকে গোবিন্দের কথা শ্রবণ করার জন্য ইচ্ছা প্রকাশ করলেন যে হে সূতজি মহারাজ, একমাত্র গোবিন্দের কথাই শ্রবণ করা। তো আমরা পূর্বে শ্রবণ করেছিলাম শ্রী শ্রী নাম মাহাত্ম্যের মধ্যে নামা অপরাধ, নামে আমাদের অপরাধ হয়। তো দশ প্রকার অপরাধের কথা এখানে বলা হয়েছে। প্রথমত সাধু নিন্দা, শিব ও বিষ্ণুর নাম গুণাদি ভেদ করা এবং গুরুকে অবজ্ঞা করা। আমরা গতদিন পর্যন্ত এই তিন পর্যন্ত গুরুকে অবজ্ঞা করা পর্যন্ত আমরা শ্রবণ করেছি।